শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা মোটামুটি বেশ ভালোই আছি। তো দেখো বন্ধুরা, আমার মেয়ের এতটাই জ্বর এসেছে যে ও মানে বসে থাকতেও পারছে না। কয়েকদিন ধরে এতই জ্বর হয়েছে। তো মুড়ি খাওয়াতে এসে মানে ওকে ওষুধ খাওয়ানোর কথা আর কি মনে পড়ে গেল। তো ওকে এখন আর কি ওষুধটা আগে খাইয়ে দেবো, কারণ খাওয়ার আগে ছিল তো ওটা আমি ভুলে গেছিলাম। আর এখন গেলাম আমি গরম জল আনতে, মানে উনুনে আর কি জল বসানোই আছে। তো আমার মেয়ে দেখো বসে থাকতেও পারছে না, আবার আর কি শুয়ে যাচ্ছে, কারণ মাথাটাই বেশি ভারী ওর হয়ে গেছে। তো জ্বর হলে পরে কি না ওরকমটাই লাগে। তো দেখো এদিকে আমি ওষুধ ওকে খাইয়ে দিলাম, তারপরে ওকে আর কি মুড়ি আর কি খাইয়ে দেবো আমি। খেতেও পারছে না, কারণ মুখটা যে কেমন করছে ও নিজেও মানে বলতে পারছে না যে আমার খাওয়ার ইচ্ছে করছে না, ভালো লাগছে না, এটাই শুধু বলতে পারছে। দেখতে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু ওর বুদ্ধি এখনও ঠিকঠাক মতো আর কি হয়নি। ওর বয়স চলছে 9 বছর, এবার আর কি বৈশাখ মাসে আর কি 9 বছর হলো। তো মানে বেশি আর কি বয়স হয়নি, দেখতেই অনেকটা লম্বা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা সবাই সাথে থাকো, আজকের ব্লগটা আর কি অনেকটা ভালো হবে, তোমরা সাথে থেকো আর শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগবে আর কি। তো এদিকে মুড়ি খাইয়ে মেয়েকে আমি একটু আর কি আম আর কি নিয়ে এসেছি কুড়িয়ে। তো আমাদের গ্রামে তো বুঝতেই পারছো যে আম চারিদিকে এখন মানে পাকতে শুরু করেছে, তো আম কুড়োতে গেলেই মানে কুড়িয়ে পাওয়া যাবে। তো আমাদের বাড়ির পাশে একটা আর কি গাছ আর কি আছে মানুষের আর কি। তো ভোরবেলা উঠে আর কি আমগুলো আমি কুড়িয়ে রেখেছি। তো গ্রামের মধ্যে না এটাই একটা আনন্দ লাগে যে ভোরবেলা উঠে আম কুড়োতে যাচ্ছি, তাল কুড়োতে যাই, ভীষণই ভীষণই ভালো লাগে। তো এই যে আম কুড়িয়ে এনে রেখেছি, তো যেগুলো আর কি নষ্ট হয়ে গেছে তো ওগুলো আমি গরু নাহলে ছাগলকে খাইয়ে দেবো, আর যেটা ভালো আছে ওগুলো আমরা আর কি বাড়িতে সবাই মিলে খাবো আর কি। তো দেখো ওই যে আমি ওটা হচ্ছে পাথর, ওটা হচ্ছে পাথর, যদি কোনো আর কি ওষুধ বেটে আর কি খেতে হয় তাহলে পরে ওই পাথরটা আর কি কাজে লাগাই আর কি। ওই জন্য ওটা আর কি দেখছিলাম, অনেক দিন আগে মানে হারিয়ে গেছিলো পাথরটা, তো ওটা আর কি খুঁজে পাওয়া গেছে। ওই জন্য হাতে নিয়ে আমি দেখছিলাম যে কোথায় যে হারিয়ে গেছিলো, আবার খুঁজে পেয়েছে মা। তো চলো এদিকে ছাগলগুলো আবার বের করতে আছে। তো যেগুলো আর কি বড় ছাগল ওদেরকে টানছি তবুও বেরোচ্ছে না, তারপর টানতে টানতে ওদেরকে আর কি আমি বের করে নিয়ে আসলাম। তো ছাগল গরু এমনই জানো, মানে অনেক শক্তি লাগবে শরীরে। গরুগুলোর সাথে তো আমি একদম পারিই না, ওদের এত শক্তি, আমাকেই মনে হয় একদম হিচড়ে একদম টেনে হিচড়ে একদম নিয়ে চলে যাবে।
তো ওই জন্য আমি ছাগলগুলোই আর কি বেশিরভাগ নিয়ে বেড়াই, গরু আমি অতটা আর কি ইয়ে করি না। যখন কেউ না থাকে তখন মাঠ থেকে হয়তো নিয়ে আসলাম বা মাঠে গিয়ে বেঁধে দিয়ে আসলাম, এরকমটা করি আর কি, যদি কেউ না থাকে বাড়িতে। তারপরে দেখো এদিকে বাবা না অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে এসেছে পুকুর থেকে, আজকে সব থেকে বেশি, মনে করো যে এক পোয়ার মতো হয়ে যাবে, মানে 250 গ্রাম হয়ে যাবে চিংড়ি মাছ। তো ছোট ছোট ছিল কিন্তু অনেকগুলো ছিল, দেখতে কিন্তু অল্পটুকু লাগছে, কিন্তু একদম গ্রামের টাটকা টাটকা একদম পুকুরের মাছ আর কি। তো ভীষণই খেতে ভালো লাগে এই চিংড়ি মাছ, খেতে ভালো লাগে চিংড়ি আর কাঁঠাল মানে এঁচোড় আর কি। আর ভালো লাগে হচ্ছে তোমার কি বলে তোমার ওই যে কুমড়ো আর হচ্ছে তোমার চিংড়ি মাছ, ভীষণ ভালো লাগে খেতে। তারপর এদিকে মা আর কি মাছগুলো বেছে নিচ্ছে, আর আমি একটু আর কি এই যে আমগুলো যে রাখলাম ওই আমগুলো এখন ছাগলগুলোকে আমি আর কি দিয়ে দিলাম। আর এই যে এটাতে করে আমি কড়াইটাতে করে আমি এখন ছাগলের বাচ্চাগুলোকে আর কি আটা আর কি খেতে দেব। তো ওই জন্য ওটা ভালো করে আগে মুছে পরিষ্কার করে নিলাম, কারণ ওরাও আর কি মানুষের মতোই যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে খেতে দিবে, ওরাও আর কি সেরকমটাই শিখবে। তো তারপরে আমি আর কি নিতে গেলাম আটার আর কি প্যাকেটটা। তো ওই যে ওই আর কি কাপড়টাতে কালকে আর কি আটা মা খেতে দিয়েছিল, তো ওগুলো আর কি ছিল, তো ওটা নিয়ে মারামারি ওদের শুরু হয়ে গেছে। তো দেখো কত মারামারি করছে। আর জানো তো রূপা দিদি ভাই, আমার জানো ছাগলের বাচ্চাগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, তুমি এখন না দেখলে চিনতেই পারবা না। দেখো এরা কিন্তু ছোট ছোট ছিল, দুধ বোতলে করে যে দুধ খাওয়াইতাম ওই বাচ্চাগুলো এগুলো হয়। আর পরে যখন ওই যে লালি লালি আর কি সোনা ছাগলটার আর কি যে বাচ্চা হলো দুটো, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে ওই যে কালো, ওরাও কত বড় বড় হয়ে গেছে দেখো। তারপরে এদিকে আমি মাছ আর কি বাছতে বসে গেছি, আর হচ্ছে তোমার মা আর আমি দুজনে মিলে আর কি মাছগুলো বেছে নিচ্ছি, তাহলে আর কি তাড়াতাড়ি হবে। তো কেউ কিছু আর কি মনে করো না, কারণ মা আর আমি দুজনে আবার নাইটি পরে আছি। তো মা আর কি পরতো না, অনেকটা বয়স হয়ে গেছে তো পরতো না, কিন্তু ওই যে অপারেশন হয়েছে তো শাড়ি আর কি ঠিক মতো পরতে পারে না, তো ওই জন্য আর কি নাইটি এখন ব্যবহার করছে। তো আগে আগে শরীর, তারপরে আর কি অন্য কিছু পোশাক আশাক, তাই না বলো? তো শরীর যদি ভালো থাকে তাহলে সব কিছু আর কি পরা যায়। তো গ্রামে আমরা থাকি, তো গ্রামে আবার মানুষজন আর কি খারাপ বলে যে তোর শাশুড়ি এই পরে সেই পরে, মুখেও বলে দেয় কখনো, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ যখন ভেতরে সায়াটা পড়ে কি না তখন যে ওই সুতোটা যে বাঁধতে হয় ওটাই আর কি তখন পেটে আর কি চাপ লাগে। ওই জন্য মা আর কি নাইটিটা আর কি পরা আর কি ছাড়তে পারছে না। তো দেখো এইদিকে মাছ, কতগুলো মাছ হয়েছে জানো, অনেক অনেকগুলো মাছ হয়েছে। আমি আজকে দেখেই অবাক। তো চলো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থেকো।